আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার। আমার শপের নাম mukit_telecom। আমার শপের ঠিকানা সিরাজগঞ্জ সদর উপজেলার শালুয়াবিটা বাজার। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম জনপ্রিয় একটি স্পিকার। এটা হলো awei ব্র্যান্ডের Y six six nine. এটা একত্রিশ ওয়াটের একটি স্পিকার। এই স্পিকার নিয়ে আমরা ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি। আর এটা এতটাই জনপ্রিয় যে প্রচুর পরিমাণে চাহিদা এই প্রোডাক্টটির। যারা একবার ব্যবহার করেছে বা তাদের নষ্ট হয়ে গেছে বা কোনো কারণে হারিয়ে গেছে, যে কোনো কারণবশত তাদের কাছে নেই, তারা আবার এই প্রোডাক্টটি কিনতেছে। তো এই প্রোডাক্টটি ইতিপূর্বে আপনারা আমাদের কাছে শুধু কালো কালারটা পেয়েছেন, আর এটার আর্মি কালারটা এখন নতুন আবার আমাদের কাছে স্টক এসেছে। আর্মি কালারটাও আপনারা দেখতে চেয়েছেন বা অনেকেই দেখতে চান অথবা বলেন যে আপনাদের কাছে আর্মি কালারটা আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে এখন আর্মি কালারটা অ্যাভেলেবল। দেখুন, আমি আনবক্স করে দেখাই। এই যে দেখুন, আর্মি কালারটা Y six six nine. এটা বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত যে স্পিকারটি, আমার মনে হয় পাঁচ হাজার টাকা বাজেটের নিচে, পাঁচ হাজার টাকা বাজেটের নিচে যতগুলো স্পিকার আছে, যতগুলো ব্র্যান্ডের আছে, তার মধ্যে এই স্পিকারটি সবচেয়ে জনপ্রিয় এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড দেয়। আর এটার চার্জ ব্যাকআপও ভালো থাকে। আর এটা সবচেয়ে ভালো দিক হলো এটা ওয়াটারপ্রুফ। দেখুন, আর্মি কালারটা অনেক সুন্দর দেখা যায়, একদম সেনাবাহিনী বা আর্মিতে যারা জব করে তারা এই প্রোডাক্টটি খুবই পছন্দ করে। এবং তাছাড়াও সাধারণত যারা স্টুডেন্ট আছে, যারা একটু উঁচা লম্বা, আর্মির প্রতি যাদের একটু আকর্ষণ আছে, তারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে আপনি এখন নিতে পারবেন। এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। আর এটা আসলে আমরা বাজিয়ে দেখাই না, কারণ হলো ইউটিউবে যে কপিরাইটের যে প্রবলেমটা হয় সেটার কারণে আমরা এখন আর স্পিকারগুলো বাজিয়ে দেখাই না। এটার ভিতরে তিনটা স্পিকার আছে, এখানে একটা স্পিকার আছে, এখানে একটা স্পিকার আছে, আর বেস দেওয়ার জন্য এখানে একটা স্পিকার আছে, মোট তিনটা স্পিকার। এটা হলো একত্রিশ ওয়াটের একটি ব্লুটুথ স্পিকার, আর এটা ওয়াটারপ্রুফ। আর আরেকটা বিষয় বলি, এখন বর্তমান বাজারে যে প্রোডাক্টগুলো আছে বা আমরা সেল করি, কালো কালারের, ব্ল্যাক কালারের যে প্রোডাক্টগুলো, ওগুলো হয়ে থাকে টাইপ সি, আর এই প্রোডাক্টটি হলো টাইপ বি। এটা আসলে আর্মি কালারগুলো টাইপ বি, দেখুন এই যে টাইপ বি। তো টাইপ সি আর্মি কালারগুলো এখনও স্টক আসে নাই। তো এই প্রোডাক্টগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তো নিতে পারবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে হেল্প করতে পারবো। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট। আর এটার অথেন্টিক চেক করার জন্য এখানে যে কিউআর কোড আছে, আপনি এটাই ঘষবেন, ক্যাশ করবেন, এই কিউআর কোড স্ক্যান করে আপনারা এটা অথেন্টিক প্রোডাক্ট কিনা এটা দেখতে পারবেন। আর এর ভিতরে আরও কিছু দেওয়া আছে, সেটা হলো এটা আপনারা অন্য একটা ডিভাইসের সাথে এই কেবলের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। আর ছোট একটি কেবল দেওয়া আছে, এটা দিয়ে আপনি এটা চার্জ করতে পারবেন। আর অবশ্যই আপনার ফোনের চার্জার দিয়েই চার্জ করতে পারবেন। আর অনেকেই বলে যে এটা আট ঘন্টা দশ ঘন্টা চার্জ ব্যাকআপ দেয়, হ্যাঁ দেয়, কিন্তু এটা একদম লো ভলিউমে এবং বেস কম যেগুলো মিউজিকে সেগুলো যদি বাজান তাহলে অনেকক্ষণ পর্যন্ত চার্জ ব্যাকআপ দিবে। আর যদি আপনারা বেশি বেস দিচ্ছে বা ফুল ভলিউমে বাজান তাহলে এটার চার্জ ব্যাকআপ দিবে তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা, সর্বোচ্চ চার ঘন্টা পর্যন্ত দিতে পারে একবার ফুল চার্জ দিয়ে। আর আপনারা এটার চার্জ হতে সময় লাগে সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টার মতো এটা চার্জ হতে সময় লাগে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই প্রোডাক্টটি সম্পর্কে আরও জানতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেটা হলো mukit_telecom ফ্যামিলি নামে একটি ফেসবুক গ্রুপ আছে, সেটার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা ভিজিট করে এটা সম্পর্কে জানতে পারবেন এবং আমাদের সম্পর্কেও জানতে পারবেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন। আমাদের phone number zero one seven three zero one six four one zero nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা ফোন কল করতে পারেন, অথবা আমাদের mukit_telecom ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, এই প্রোডাক্টের অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আপনারা অর্ডার করতে পারেন। আর আমাদের শপে একটি সিস্টেম হলো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার জানিয়ে দিবেন বা যে কোনোভাবে অর্ডার করবেন, কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো টাকা। এই ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।